নাকি ভাই এটা?
একদম ইউনিক। এটার দামটা সবার নাগালের বাইরে, নাগালের সাথে।
আচ্ছা আচ্ছা
এটা ভিতরে মেরোল আছে, 10 মিলি গ্লাস আছে, স্পট লাইট আছে, ইউনিক।
আচ্ছা,
এটা মধ্যবিত্ত পরিবারের জন্য সবাই নিতে পারবে। অফার একটা সুকেস দিয়ে দেব
অফার ভিউয়ার্স দেখেন, অনেকদিন পরে কিন্তু একটা অফার পাওয়া যাচ্ছে এই যে।
কি করি, বাট আমরা অনলাইনে এইখানে আমরা শুধু 80% ছাড়।
আচ্ছা আচ্ছা, আলমারি।
তা তুলা মডেল আলমারি দেখায়।
আচ্ছা, অনেকদিন পরে দেখাইলেন ভাই কুলা মডেল।
এবং সাইডের কাঠগুলো একটু দেখান।
এই যে সাইটের কাঠগুলো।
এটা 80% সার আছে, কিন্তু এটা 90-র উপরে সার আছে, কিন্তু আমরা 80% বলবো।
আচ্ছা আচ্ছা
কিন্তু কেন বলি জানেন, আমাদের মিথ্যা কাজ কেউ প্রমাণ না করতে পারেন। মিস্ত্রি নিয়ে আসবেন, ভিতরের কাঠও 80% সার, বাইরের কাঠও 80-র উপরে আছে, কিন্তু আমরা 80 বলি না।
আচ্ছা, সেম টু সেম কাঠ।
এবং এগুলো একটা কাঠের উপরে
এই যে এটা কিন্তু খোদাই করা নকশা থাকতেছে ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ খোদাই করে লেগ সাইডটাও সেম টু সেম নকশা থাকতেছে। তো এই যে কাঠগুলো দেখেন,
সেম থাকতেছে। এটা 3.5 ইঞ্চি না, 2.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা পাশে ফুল বক্স খাট দেখেন।
ফুল বক্স ভিউয়ার্স দেখেন, এই যে খুব সুন্দর একটি খাট থাকছে, leg side head side same to same. এই সূর্যমুখী নাকি ভাই এটা?
এটা সূর্যমুখী নতুন বাসন
নতুন ভার্সন দেখেন, আপডেট করা কিন্তু এটা সলিড।
এবং 3.5 ইঞ্চি মোটা সলিড ফুল বক্সে 2.5 ইঞ্চির ভিতরে করা, 1.5 ইঞ্চি মোটা পাশি।
আচ্ছা, ফুল বক্সে দেখেন, এবং খোদাই করে কাঠগুলো দেখেন কত সুন্দর, কিন্তু ফাইবারটা বোঝা যাচ্ছে। এটা কালার করার পর আরো ফিনিশিংটা হবে,
এটা হচ্ছে 98% সার, 200 বছরের গ্যারান্টি, 200 বছরের গ্যারান্টি।
একবারে বাছাই করে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা,
ভিতরেও 1 ইঞ্চি, বাহিরেও 1 ইঞ্চি, সাইড গুলো 1 ইঞ্চি।
সাইড হয়েছে বাঁশ কাঠ ভিউয়ার্স, এই যে
খাট head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি মোটা।
2.5 ইঞ্চি, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন।
এই দেখেন কাঠের সাইজটা দেখেন, 2.5 ইঞ্চি মোটা।
আচ্ছা, এই পায়াটা কত ইঞ্চি দেওয়া হয়েছে?
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে পায়টা করা।
আচ্ছা
এটা ভিতরে বাহিরে উপরে সব চিটাগং সেগুন। এটা ফিক্সড রেট, কেউ যদি নিতে চান একদম।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার একদম সেগুন কাঠের পাহাড় যেটা থাকতেছে। আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের A to Z দেখবো, মানে ঘর সাজাইতে বা বাসা সাজাইতে যা যা ফার্নিচার লাগে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ফার্নিচার থাকতেছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে চলে আসছি শাহ আলম ফার্নিচার। তো আমাদের ভিডিও জুড়ে থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে যে আপনি সেগুন কাঠের পাহাড়ে চলে আসলাম, পাহাড়ের অ্যাড্রেসটি একটু বলে দেন ভাইয়া।
আমাদের এই ঠিকানা উত্তরা। আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে, এর ভিতরে এই শোরুম রইল উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসলে মাশাআল্লাহ আজকে যেগুলো আমরা আপনাদের দেখাবো এগুলো এখানে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই শুরুতেই কি দেখাবেন?
শুরুতে তো সবসময় সেগুন কাঠের ফার্নিচার দেখায়, আজকেও সেগুন কাঠের ফার্নিচার দেখাবো, বাট একটু উপর থেকে দেখাইতে দেখাইতে আমরা নিচে নামবো।
আচ্ছা, আচ্ছা সোহেল ভাই, এই সাইডে খুব সুন্দর একটি আলমারি দেখছিলাম।
বিসমিল্লাহ একটা আলমারি দিয়ে শুরু করব এবং চিটাগং সেগুন।
আচ্ছা,
আমরা অন্য কোনো কাঠ কাটাই না, অন্য কোনো কাঠের ফার্নিচার তৈরি করি না। এটার ভিতরে বাহিরে সব এক কাঠ,
এক কাঠের ভিতরে।
এক কাঠ, ভিতরেও 1 ইঞ্চি মোটা সেই চিটাগং সেগুন, বাহিরেও 1 ইঞ্চি মোটা চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দেখেন, নকশা এবং কাঠটা দেখেন, ফুল কিন্তু সেগুন কাঠের উপরে থাকতেছে, একদম নিখুঁতভাবে কাজ করেছে। এই সাইডের কাঠটা দেখেন, এবং ফাইবার গুলো কিন্তু সম্পূর্ণ ভেসে আছে ভিউয়ার্স দেখেন। এটা টানার পরে আরো সুন্দর মতো ফাইবারটা ভেসে উঠবে।
যে কাঠ কোয়ালিটি দিছি বাহিরেও এই কোয়ালিটি দিছি, সেম সেম।
সেম টু সেম থাকতেছে।
এটার দাম মাত্র 35,000।
আচ্ছা, 35,000 টাকা।
এরপর একটা সিম্পল ভিতরে একটা ওয়ার্ডরোব দেখাই।
ওয়ার্ডরোবের কালেকশন ভিউয়ার্স এই দেখেন।
এটা সিম্পল বাট মালটা অনেক সুন্দর, বানিশ করলে মনটা জুড়াই যাবে।
আচ্ছা,
এই ভিতরে গামারি বাচ্চা সেগুন, একদম কাঠে কাঠ কালার করে দেব 25,000 টাকা,
25। আচ্ছা ভাই, এই ডিজাইনের মধ্যে যদি কেউ আপনার ভিতর সেগুন দেন সেক্ষেত্রে 3,000 টাকা বাড়বে।
28,000 টাকা, 3,000 টাকা।
আচ্ছা, এই যে এই পাশে দেখেন কালেকশন কিন্তু শেষ নয় ভিউয়ার্স দেখেন,
এরপর একটা দেখো বাঘ পায়া সোফা এবং 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া, গাড়িগুলো 1.5 ইঞ্চি, ওই গাড়িগুলো 1.5 ইঞ্চি মোটা, বাটামগুলো 1 ইঞ্চি মোটা।
বাঘ পায়া সোফা। আচ্ছা,
যেটা যেখানে দরকার সেটা সেখানেই ব্যবহার করছি।
সলিড 1 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা আচ্ছা, ফুললি সেগুন কাঠের উপরে।
এবং ফুল চিটাগং সেগুন, একটা আকাশি, একটা ইপিলিপি, একটা বাদাম, এমন কোনো কাঠ নাই। এবং কাঠগুলো বাছাই করা।
এবং এই যে সাইটের পিছনে পায়াতে কিন্তু নকশা করা থাকতেছে ভিউয়ার্স দেখেন, কত সুন্দরভাবে র অবস্থায় নকশাটা থাকতেছে, খোদাই করা নকশা ভিউয়ার্স দেখেন।
এটা ভিতরে এটা যে আছে টেবিলটা হচ্ছে ওই যেটা বড় টেবিল, ওইটা এই টেবিলটা, এবং সাইড টেবিল আছে দুইটা।
আচ্ছা, এই নকশা করা এই টেবিলটি থাকতেছে। আচ্ছা,
এটা কাঠে কাঠ কালার করে দেবো, দাম মাত্র 55,000, 55,000।
55,000 টাকা। আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স কত কালেকশন থাকতেছে।
এরপরে দেখাবো একটা কি জানেন, এবং কাঠের মাশাআল্লাহ কোয়ালিটি ভালো, এবং 1.5 ইঞ্চি মোটা পাশে, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা।
খাট থাকা
এটা যদি কেউ নিতে চায় 30,000 টাকা।
30,000 টাকা। Leg side head side same to same থাকতেছে কিন্তু
এবং কাঠে কাঠ কালার করে দিব, যে টাকা যে দামটা বলবো সেই দামের ভিতরে
দামের ভিতরে। আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম ওয়ার্ডরোব ভিউয়ার্স, এই যে ওয়ার্ডরোবটা দেখেন কত সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে।
একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, এটা ভিতরে বাহিরে সব এক কাঠ। এই দেখেন 1 ইঞ্চি মোটা।
আচ্ছা
এটা আমাদের অর্ডার ছিল, এটা একটু শুকানোর কারণে দেরি হয়ে গেছে, মালটা একটু ক্যান্সেল করছে।
আচ্ছা আচ্ছা, ইঞ্চি
এই মালটা নিতে পারেন। হ্যাঁ, এটার দাম মাত্র 35,000।
35,000 টাকা, 98% সার কাঠ দিয়ে। এই যে সাইডে আরেকটি ওয়ার্ডরোব,
এরপর আর একটা ওয়ার্ডরোব দেখাই, সিম মানে নকশা দেখেন কত প্রকার নকশা আছে, কোনো জায়গায় বাকি রাখি নাই।
এই যে দেখেন
এটা ভিতরে গামারি কাঠ ব্যবহার করছি, এই পায়েটা 3 ইঞ্চি ব্যবহার করছি, 2.5 ইঞ্চি না 3 ইঞ্চি, সব চিটাগং সেগুন।
সলিড। আচ্ছা,
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র 25,000 টাকা, 25,000 টাকা,
চিটাগাং সেগুন কাঠের উপরে, এটা ভিতরে গামারি দিয়ে বাইরে সেগুন দিয়ে 25,000 টাকা।
25,000 টাকা।
এই দামের ভিতরে তো কালার অবশ্যই করে দিচ্ছেন।
আমরা এই টাকার ভিতরে বানিশ ফিনিশিং করে দেব। এরপরে আরো
আচ্ছা, এই যে এই পাশে আরেকটু ওয়ার্ডরোব, সেম নকশা নাকি ভাই?
না, একটু 19-20 আছে।
আচ্ছা, এই যে খুব সুন্দর একটি ওয়ার্ডরোব দেখেন ভিউয়ার্স,
এটাও ভিতরে গামারি বাইচে সেগুন, দাম মাত্র 25,000।
25,000 টাকা ভিউয়ার্স। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
একটা সিম্পলের ভিতরে 2026-এর ইউনিক মডেল দেখাই, একদম 2026-এর হেড সাইড আর লেগ সাইডে পেলেন 2026-এর মডেল, মাত্র 27,000 টাকা।
আচ্ছা, এই যে 27,000। এই আরো একটি বাঁশ খাট থাকতেছে।
একটা বাঁশ খাট দেখাই, ফুল বক্স খাট, এটা ফুল বক্স, এটা হচ্ছে অন্য ভার্সন, এগুলো 2026-এর ভার্সন, এটা হচ্ছে ফুল বক্স, এটা 35,000 টাকা রাখা যাবে, গুণের গ্যারান্টি 50 বছর।
আচ্ছা আচ্ছা, 50 বছরের।
একটা সিম্পলি ভিতরে আলমারি দেখাই,
ওরে ভাই, এটা ইউনিক ডিজাইনের মধ্যে নাকি ভাই?
একদম ইউনিক, জালি করা এবং মেরুল আছে ভিতরে, এবং ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটার দাম 30,000 টাকা।
মেরুল করা, দেখেন কত সুন্দর। আচ্ছা, 30,000 টাকা। এই যে সাইডের কাঠগুলো, ওয়াল ক্যাবিনেট।
এরপরে একটা শোকেস দেখাই, অল কেবিনেট, এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, নিচে দুইটা পাল্লা আছে, তিনটা ড্রয়ার আছে,
আচ্ছা, তিনটা ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, ভিতরে গামারি তো ভাইয়া।
পাল্লা ভিতরে গামারি, বাহির সাইড সেগুন এবং 80% সার 20% ফল, গুণের গ্যারান্টি আছে, ফাটার গ্যারান্টি নাই, ফিল জয়েন্ট।
আচ্ছা, এবং খিলে জয়েন্ট সম্পন্ন। আচ্ছা, 35,000 টাকা viewers.
এটার দাম 35,000 টাকা, 6 Feet by 7 fit.
আচ্ছা,
একটা ইউনিক মডেলের খাট দেখাই, ইউনিক,
আরো একটি ইউনিক মডেলে দেখেন,
একদম ইউনিক, একদম ইউনিক মডেলের খাটটা দেখাই, হেড সাইড, লেগ সাইড এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো, এই যে মাঝখানে কিন্তু সেম টু সেম এক জায়গায় যে দেখাইতেছি তা না, পুরো খাটে কিন্তু এরকম।
এবং মাশাআল্লাহ কাঠের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, 27,000।
এটা 27,000 টাকা, 27,000 টাকা।
আচ্ছা, এই যে পিছনে আরেকটি খাট দেখছিলাম,
এটা ফুল, এটার দাম 50,000 টাকা।
50,000 টাকা ভিউয়ার্স।
একবারে হাতিলের একটা সোফা দেখায়, হাতিলের সোফা,
হাতিলের সোফা থাকতেছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ডিজাইনটা।
হাতিলের সোফা না, হাতিলের ডিজাইনটা এবং কাঠটা থাকতেছে চিটাগং সেগুন।
আচ্ছা, সেগুন কাঠের উপরে দেখেন।
এটাই ওয়ান পিস, এটাই শেষ পিস, এটাই লাস্ট পিস।
আচ্ছা আচ্ছা
এটা আমি বানাইছি, এরকম আমি দাম পাইতেছি না, এটা আমি আর বানাবো না।
আচ্ছা,
দুই পিস বানাইছি, এক পিস বেচছি, মানুষ কয় সিম্পল, কিন্তু সিম্পল যে কাঠ যে কোয়ালিটি দিছি, শুধু কাঠের দামই 40,000 আছে
পুরো 100% তো হবে ভাইয়া সার।
না, এটা 80% সব মিথ্যা বলবো।
আচ্ছা, এটাও 80% থাকছে।
এই দেখেন চেয়ার টেবিলের মডেল দেখেন,
এই যে টেবিলের মডেলটা দেখেন খুব সুন্দর, কিন্তু এক ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে দেখেন।
এবং পুরোপুরি একদম ইউনিক মডেল যেটা বলা হয়, এটার দাম 40,000 টাকা, 40,000।
আচ্ছা, 2 2 1 5 সিটের 40,000,
এটা শুধু হাতিল থেকে আনলে 99,000 টাকা লাগবে, 99,000 টাকা লাগবে।
99,000 টাকা ভিউয়ার্স।
এক বাইরে বানাই দিছি, এইটা দেখে আমি আরো দুইটা বানাইছি, একটা বিক্রি করছি, একটা আছে।
আচ্ছা
এটা অনেক কার্যা, এটা আমার পুষবেন 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস থাকছে 40,000 টাকা। আচ্ছা, এই দেখেন কালেকশন কিন্তু গলির শেষ নাই, কোনটা ছেড়ে কোনটা যাবো দেখেন।
দেখেন একটু এদিকে দেখেন, এদিকে চলেন, এদিকে একটু দেখেন, একটা তারা গোলাপ খাট দেখেন, এটা বানিশ হইতেছে, এটা আমাদের এভেলেবেল আছে।
এই যে এই সাইডে কিন্তু গলি আছে। আচ্ছা, তারা গোলাপ খাট আরেকটি।
Head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা ফুল বক্স, 37,000 টাকা, 3.5 ইঞ্চি।
আচ্ছা, এটা 37,000, 3.5 ইঞ্চি। আচ্ছা,
একটা 2026-এর ইউনিক মডেলের খাট দেখে, আড়াই,
ওরে ভাই রে ভাই, 26-এর মডেল।
একদম 26-এর ইউনিক মডেল,
এই দেখেন 26-এ কিন্তু ইউনিক মডেল এটা থাকতেছে।
এবং কাঠ কাঠগুলো বলবে আমি নিজে সেগুন কাঠ, আমাকে অন্য কোনো ডাক কানে নাম ডাকবে। আমার তো 27,000, 27,000,
এটা খুব সুন্দর একটি খাট থাকছে ভিউয়ার্স, মাত্র 27,000 টাকা হলে নিতে পারতেছে।
26-এর মডেল 27,000 টাকা।
27,000। আচ্ছা, ওয়ার্ডরোব
এরপরে দেখো একটা ফুল ভিক্টোরিয়া ওয়ার্ডরোব এবং সাইডের কাঠগুলো একটু দেখান মাশাআল্লাহ।
ফুল ভিক্টোরিয়া ভিউয়ার্স, এই দেখেন, এই যে সাইডের কাঠ থাকতেছে, উপরের টপটা।
এবং এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন ব্যবহার।
আচ্ছা, এটা পায়রা কত ইঞ্চি ভাইয়া?
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা
দেখেন 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, কত মোটা একটি পায়া ব্যবহার করা হয়েছে। এবং সাইডের উপরের টপে কিন্তু আপনার রশি নকশা থাকতেছে, এই দেখেন।
এবং বেসমেন্টও কাজ করা,
বেসমেন্টও খুব সুন্দরভাবে লতা নকশা করা হয়েছে ভিউয়ার্স, দেখেন। পাল্লা তো সম্পূর্ণ 1 ইঞ্চি ভাইয়া।
পাল্লাগুলো 1 ইঞ্চি মোটা, ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা, দাম 40,000।
আচ্ছা, এটা প্রাইসটা 1 ইঞ্চি, 40,000 টাকা,
ভিতরে বাহিরে সব সেগুন দিছে, এর জন্য 40,000।
40,000 টাকা। আচ্ছা,
একটা প্যাড বাতি সুকেস অনেক দিন পর দেখাইলাম।
প্যাড বাড়তি, এই দেখেন।
এটা সকালে আনলে বিকালে বেচা যায়, কিন্তু আমি তো তৈরি করতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভিতরে গামারি বাড়ছে সেগুন 35,000 টাকা।
35,000 টাকা। এই যে সাইডে আরো কালেকশন দেখছিলাম,
আসেন একটা এই যে এদিক দিয়ে একটু দেখাই দিয়ে যান, একটা চশমা খাট দেখাই দিই।
চশমা খাট ভিউয়ার্স, দেখেন এই যে।
এবং head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি মোটা।
আচ্ছা, 3.5 ইঞ্চি,
এটার দাম মাত্র কত জানেন? একদম 32,000 টাকা।
32,000 টাকা। এই যে ওয়ার্ডরোবের সাইডের কালেকশনটা দেখেন, কাঠটা দেখেন, ওরে ভাই, সাইডে যে কাঠটা ব্যবহার করছেন, সামনে তো আরো সুন্দর কাঠ ব্যবহার করছেন ভাইয়া।
মাশাআল্লাহ যতটুকু সম্ভব ব্যবহার করছি ভালো।
এই দেখেন সামনের কাঠগুলো দেখেন।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
আচ্ছা, 28,000 টাকা, সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে ভিউয়ার্স।
দাম 28,000।
এই যে আরেকটি ওটার ভিতরে বাইরে
হ্যাঁ, এটার দাম মাত্র ভিতরে বাহিরে সব সেগুন, দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। আচ্ছা,
50,000 টাকা। একটা সিম্পল মাল না দেখাইলেই না।
এই যে দেখেন leg side head side same to same থাকতেছে ভিউয়ার্স।
এটা 3.5 ইঞ্চি মোটা, এটা 2 ইঞ্চি মোটা পাশি, আর বিছানাগুলো 1 ইঞ্চি মোটা।
আচ্ছা,
দাম মাত্র কত জানেন? 30,000 টাকা।
30,000 টাকা।
3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, 1 ইঞ্চি মোটা বিছানা, দাম মাত্র 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা। এই যে পিছনে আরেকটি খাট দেখছিলাম, তাল পাতা ডিজাইন দেখেন, leg side head side same to same থাকতেছে কিন্তু ভিউয়ার্স।
একটা তাল পাতা খাট দেখাই,
এবং এই যে জালি নকশাটা কত সুন্দরভাবে রিং জালি যেটা বলা হয় করা আছে, ফোম কাটিং এর ভিতরে। তবে এটা আচ্ছা
ফোম কাঠের ভিতরে করা। এটার দাম কত জানেন? একদম 32,000।
32,000 টাকা। 32,000 টাকা তো ভিতরে কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
আমরা এই টাকার ভিতরে কালার করবো, ফিনিশিং করব, সব করে দিব।
আচ্ছা ভাই,
কিন্তু কালার ছাড়া যদি না নেয়, কালারের টাকাটা আমরা ক্যান্সেল করে দিব।
আপনাদের এই প্রোডাক্ট গুলো নেওয়ার প্রসেসটা কি একটু অর্ডারটা জানিয়ে দেবেন।
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতাম, এখন হোম ডেলিভারি দেই না। আসবেন, দেখবেন, বিবেচনা করবেন, নিয়ে যাবেন।
আচ্ছা, এর পাশে আর কোনগুলো দেখাবেন ভাই?
এই পাশে দেখেন সুন্দর সুন্দর খাট আছে।
এই যে
এই খাটটা দেখাই, একদম ইউনিক মডেলের একটা,
ওরে ভাই রে ভাই, ডিজাইনটা অনেক সুন্দর ভাই, এটা
মাশাআল্লাহ সুন্দরী।
দেখেন কাঠের কোয়ালিটি এবং ফিনিশিং নকশাগুলো একদম 100% থাকতেছে।
এটা 2.5 ভিতরে করা
এবার দেখেন এই যে নিচের কাঠগুলো একদম নিচ থেকে উপর পর্যন্ত 100% কাঠ ব্যবহার করেছে। দেখেন কত সুন্দর
100% সবই কাঠ, পিছনেও কাঠ, এখানে বোর্ডের কোনো স্পর্শ নাই এবং বাসায় করা 80% সার।
বাছাই করে কাঠ থাকতেছে। আচ্ছা, খুব সুন্দর একটি।
এবং একটা গাছ কাটলে 50% সার বের হয়, 50% বল বের হয়, কাঠের ফুডা বের হয়, পচা বের হয়।
আচ্ছা,
এগুলো আমরা বিভিন্ন জায়গায় রিপেয়ারিং করে বিক্রি। এটার দাম 27,000 টাকা,
27,000 টাকা, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। দেখেন আমরা কোনো অনেক মাল থুয়ে যাচ্ছি, দেখাচ্ছি না, এগুলো তো আপনারা জানেন।
আচ্ছা, এই
একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। এই সোফাটা না দেখালে অন্যায় হয়ে যাবে।
যে একটি সোফা
এই সোফাটা একদম, এই গাড়িগুলো কয় ইঞ্চি মোটা আপনি জানেন? এটা 4 ইঞ্চি থেকে এটা রাউন্ড করছে,
4 ইঞ্চি থেকে রাউন্ড করা।
4 ইঞ্চি থেকে এটা রাউন্ড করছে।
আচ্ছা,
এবং এই কাঠগুলো ওই কাঠগুলো সব স্পেশাল।
স্পেশাল কোয়ালিটির ভিতরে থাকছে।
আমাদের কিছু স্পেশাল কাঠ থাকে না, ধরেন আমাদের অর্ডার না, অর্ডার শাড়ি কাঠগুলো আমরা অর্ডার একটু বাছাই করে রাখি, যদি অর্ডার না পাই, যদি অর্ডারের মিস্ত্রি বসে থাকে, আমরা এই মালগুলো তৈরি করি।
আচ্ছা, সেক্ষেত্রে এটা সময় নিয়ে বানানো হয়।
এই দেখেন এগুলো কোন 1.5 ইঞ্চি মোটা এইগুলো,
1.5 ইঞ্চি মোটা কাঠ থাকতেছে। আচ্ছা,
এটা আমাদের স্পেশাল কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি। কেউ যদি নিতে এটার দাম মাত্র 45,000 টাকা।
2 2 1 5 সিটের
এটা আপনার অর্ডার দেওয়া লাগবে না, এটা 14 পুরুষ ব্যবহার করবেন, 14 পুরুষ ব্যবহার করবেন
14 পুরুষে। ওরে ভাই সোহেল ভাই, এটা কি জিনিস বানাইছেন আপনি ভাই?
ভাই। শুধু কাঠের দামে আছে 45,000 টাকা। এই বাছাই করা কাঠ, এই কোয়ালিটি, এই মোটা, এই ফিটনেস, 45,000 টাকা কাঠের দাম আছে।
45,000 টাকা।
এরপরে কি দেখাবো?
খাট দেখছিলাম, রিং খাট দেখেন।
এরপর একটা রিং খাট দেখাই, এবং head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র 30,000 টাকা।
আচ্ছা, 2 ইঞ্চি মোটা, 30,000 টাকা। ভিউয়ার্স দেখেন এই যে কত প্রোডাক্ট থাকতেছে, সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে থাকতেছে ইউনিক ইউনিক ডিজাইনের প্রোডাক্ট গুলো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছে। এই যে পাশে আরেকটি কালেকশন দেখছিলাম,
আমরা এই গলিতে যাব, দেখেন না এই গলিতে যাব না এই গলিতে যাব, আসেন এই গলিতে যাই।
এই যে আরেকটি গলি, এই যে একটি গলি দেখেন, আরো কিন্তু দুইটা গলি আছে। এই যে একটি খাট দেখেন,
এরপরে কি দেখো, একটা 5 ফিটি খাট, হেড সাইড লেগ সাইড 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশে এবং ফুল চিটাংশ।
5 ফিট। আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র কত জানেন? দাম মাত্র 28,000।
28,000 টাকা।
3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশে।
আচ্ছা, একদম ছোট ফ্যামিলি যারা চাচ্ছেন 5 ফিট খাট নেবেন, তারা এটা অবশ্যই নিতে পারেন, 5 ফিট বাই 7 ফিট। এরপর আর কোনটা দেখাবেন?
এরপর একটা তালপাতা খাট দেখো, তালপাতা জালি ছাড়া খাট, head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশে।
তাল পাতা ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র কত জানেন? 32,000 টাকা।
32,000 টাকা, 3.5 ইঞ্চি
একটা তারা গোলাপ খাট দেখ,
তারা গোলাপ। এই যে কত সুন্দর সেই ভাইরাল খাটটি চলে আসছে দেখেন।
head side leg side same to same, দাম মাত্র 32,000 টাকা।
আচ্ছা, এটা আচ্ছা, এই পিছনে আরেকটি দেখছিলাম ভাইয়া, চশমা খাট,
এটা হচ্ছে চশমা খাট, head side leg side same to same, মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। ভিউয়ার্স দেখেন খাটের কালেকশন গুলো দেখেন, ওয়ার্ডরোব, এই যে
আসেন একটা ই দেখাই, অর্ডার দেখ, এবং ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটার দাম 25,000 টাকা।
এবং বেসমেন্টও কিন্তু কাজ করা আছে এটা।
কাজ করা আছে।
আচ্ছা, এই যে কালেকশন গুলো দেখেন, ওয়াল ক্যাবিনেট, এই যে ওরে ভাই রে ভাই, ডিজাইনটা তো অনেক সুন্দর, একটি সিম্পল এর ভিতরে থাকতেছে দেখেন, ইউনিক ডিজাইন থাকতেছে।
এরপরে দেখেন একটা গ্লাস সুকেস দেখাই, গ্লাস সুকেস।
আর কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর একটি কোয়ালিটি থাকতেছে।
এটা ভিতরে 10 মিলি গ্লাস এবং তলামলা যেগুলো আছে উপর উপর তিনটা লাইট দেওয়া আছে, সব চিটাগং সেগুন।
আচ্ছা,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন, এটার দাম 50,000 টাকা।
50,000 টাকা।
একটা মাকড়সা মডেলের খাট দেখাই, মাকড়সা।
এই যে মাকড়সা মডেল আর একটি খাট।
এটা তো প্রচুর চলা চলছে মাশাআল্লাহ, এখনো চলতেছে। এটা অফারে দিলাম, 32,000 টাকা ছিল, 30,000 টাকা করে নিতে পারবে।
আচ্ছা, 30,000 টাকা।
এরপর একটা সিম্পল ভিতরে খাট দেখে
আরো একটি সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন,
এবং হেড সাইড আর লেগ সাইডে পেলেন, এটার দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
একটা 2026-এর ইউনিক মডেলের খাট দেখে, ইউনিক
এই যে আবারও চলে আসছে 26-এর ইউনিক মডেল দেখেন ভিউয়ার্স।
হেড সাইড আর লেগ সাইড, এবং এইটা চিটাগং সেগুন, দাম মাত্র কত জানেন?
আচ্ছা,
27,000।
27,000 টাকা। এই কাঠগুলো দেখেন, 27,000 টাকা খাট, কত সুন্দর কাঠ থাকতেছে ভিউয়ার্স দেখেন।
এরপরে আরো একটা খাট দেখাই,
এই যে পিছনে একটি
এবং হেড সাইড লেগ সাইড পেলেন না, হেড সাইড আর লেগ সাইডে পেলেন, দাম মাত্র 2.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা মাসি, দাম মাত্র কত জানেন?
সেম ডিজাইন। আচ্ছা,
27,000 টাকা।
27,000, 2.5 ইঞ্চি। আচ্ছা, গ্লাস শোকেস, মাঝখানে কিন্তু একটা ড্রয়ার থাকতেছে, দুই সাইডে দুটো পাল্লা, সম্পূর্ণ গ্লাস পাল্লা তো ভাই এটা।
একটা গ্লাস সুকেস দেখান ভাই, হ্যাঁ এটা ভিতরে বাহিরে উপরে সব সেগুন, ভিতরে 10 মিলি গ্লাস আছে, দাম মাত্র 50,000 টাকা।
আচ্ছা, 50,000 টাকা।
একটা ইউনিক মডেলের খাট দেখা, ইউনিক,
আর একটি ইউনিক ডিজাইন, এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, ডিজাইন গুলো তো ভাই আজকে সোহেল ভাই অনেক সুন্দর সুন্দর থাকতেছে।
এটা হেড সাইড লেগ সাইডে পেলেন, দাম মাত্র 25,000 টাকা।
এইটা 25,000 টাকা।
জি,
এই যে পিছনে আরো একটি ডিজাইন দেখছিলাম,
এটা 3.5 ইঞ্চি ভিতরে করা, হেড সাইড লেগ সাইডে পেলে এটা 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা,
একটা এটা ভিতরে গামারি বাইশের সেগুন, এটা আমাদের 50 ছিল, এখন যদি কেউ নেয় 40,000 টাকা করে নিতে পারে, 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা,
এরপরে কি এই যে আর একটা খাট দেখে, এটা 2025-এর মডেল, এটার দাম মাত্র 25,000 টাকা।
25,000।
একটা 26-এর ভালোবাসার লাভ খাট দেখায়,
26-এর ভালোবাসার লাভ কাটরে ভাই, ডিজাইন গুলো দেখেন,
একদম 26 মানে ইউনিক, 26 মানে একদম কোয়ালিটিপূর্ণ, 26 মানে নকশা ভরপুর, একদম ভালোবাসা লাভ খাট।
এই দেখেন কাজগুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন, কোয়ালিটি দেখেন,
Head side leg side same to same.
Same design,
এটা 3.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা পাশি। এটা যদি কেউ নিতে চায় একদম এক রেট, কোনো দরাদরি নেই, 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা,
একটা অফারে খাট দিয়ে দিব, এটা একদম স্পেশাল কোয়ালিটি, কাঠের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ, ফাইবার বলবে আমি সেগুন কাঠ, এটা ফাটবে না, বেঁকবে না, গুনে খাবে না।
আরো একটি অফার, চশমা খাট নাকি ভাই এটা? স্পেশাল কোয়ালিটি। আচ্ছা,
এটা আমাদের 2023-এর মডেল, 25,000 টাকা করে নিতে পারবে।
25,000 টাকা।
এক
ওরে ভাই, এটা কি ভাই সোহেল ভাই, অনেক সুন্দর একটি ডিজাইন ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন ডিজাইন গুলো।
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, এটা ফুল বক্স,
আর কাজগুলো দেখেন, গোলাপগুলো কত সুন্দরভাবে তাজা গোলাপ ফুটে আছে দেখেন, নকশাগুলো নিখুঁত ভাবে কাজ করেছে এই দেখেন। লেগ সাইড আছে সেম টু সেম ডিজাইন, 3.5 ইঞ্চি তবে এটা
3.5 ইঞ্চি ভিতরে করা। এটা যদি কেউ নিতে চায় একদম 50,000 টাকা।
50,000।
আচ্ছা যান 45 করে দিলাম, যান একদম লাভ ছাড়া দিয়ে দিলাম।
আচ্ছা 45। আচ্ছা 45,000 টাকা ভিউয়ার্স কত সুন্দর একটি খাট নিতে পারতেছেন। যে পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া।
এটা ভিতরে গামারি বাইছের সেগুন এবং ফুল কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ।
আচ্ছা ভিতরে গামারি বাইটার সেগুন। আচ্ছা ভিতরে গামারি, মাঝখানে তিনটা ড্রয়ার থাকতেছে কিন্তু দুই সাইডে দুইটা পাল্লা।
ভিতরে গামারি, এটার দাম এই যে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, এটার দাম মাত্র 35,000।
আচ্ছা 35,000 টাকা। আচ্ছা ভাই এই সাইডে একটি কোয়ালিটিপূর্ণ একটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাইয়া, খুব সুন্দর একটি
কোয়ালিটি পূর্ণ মাশাআল্লাহ সুন্দর। এটা
দেখেন কাজগুলো দেখেন, আর যে সাইডের কাঠের ফাইবার গুলো দেখেন, একবারে কোয়ালিটিপূর্ণ বাছাই করা কাঠ থাকতেছে। এই দেখেন মানে যেভাবে অর্ডার দিয়ে বানিয়ে নিলে হয় সেরকম কাঠ কিন্তু এই ড্রেসিং টেবিলে ব্যবহার করা হয়েছে।
আমরা রেডিমেড মালগুলো সব 80% ছাড় দেই, ভিতরে গামারি কাঠ দেই, আবার সেগুন দেই, কিন্তু আবার অর্ডার দিলে আমরা 95% ছাড় দিয়ে আমরা মালগুলো বানাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 3.5 ফিট বাই 6.5 ফিট, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন 16,000 টাকা।
আচ্ছা 16,000 টাকা। এই যে এখানে কিন্তু একটি ইউনিক ডিজাইন থাকতেছে দেখেন।
16,000, হ্যাঁ 16,000 টাকার দাম।
আচ্ছা পিছনে আরেকটি দেখছিলাম ডাবল বারান্দা নাকি ভাই?
কি দেখাবো জানেন?
ওরে ভাই রে ভাই, মাকড়সা মডেল দেখেন, ডাবল বারান্দা মাকড়সা মডেল।
ডাবল বক্সের মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল। এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম মাত্র 20,000 টাকা।
আচ্ছা মিনি আলমারি যেটা বলা হয়।
20,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা এর পাশে আর কোন কালেকশন দেখান ভাই? কালেকশন তো শেষ নাই।
এরপরে একটা শোকেস দেখাই ভাই, দেখেন এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন।
এই যে শোকেস। আচ্ছা
এটার দাম মাত্র 38,000।
38,000 টাকা। এই একটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাইয়া, ফোর ভিক্টোরিয়া।
একটা ওয়ার্ডরোব ফুল ভিক্টোরিয়া, কিন্তু এটা ভিতরে গামারি, এটা 5.5 ফিট, এটা ভিক্টোরিয়া পায়ের 6 ইঞ্চি বা 6 ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা আচ্ছা 5.5 ফিট। আচ্ছা
এটার দাম কত জানেন? দাম মাত্র 35,000 টাকা।
এই যে উপরের টপের কালেকশন, এর পাশে আর কোনটা দেখান?
এরপর একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখাবো 95% ছাড়ে,
95% সার। এই যে
এবং পায়রা 6 ইঞ্চি, হাতারা 6 ইঞ্চি, টেবিল একটা এবং 2 2 1 5 সেট,
2 2 1 5 সিটের উপরে থাকছে। এই যে উপরের নকশাগুলো দেখেন ফুল ভাবে দেখা যাচ্ছে। আর ভাই এটা কি খিলে যান নাকি?
খিল জয়েন দেওয়া।
আচ্ছা এই যে হাতলের কাজগুলো
এটা যদি কেউ নিতে চায় আমাদের স্পেশাল কোয়ালিটি, দাম মাত্র একদম কোনো দরদেই চলবে না, দাম মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
আমাদের মালের অভাব নেই মাশাআল্লাহ। আপনারা আসেন একটু দেখাই,
দেখেন কালেকশনে কিন্তু শেষ নাই, সম্পূর্ণ আজকের ভিডিও থাকতেছে ইউনিক ইউনিক ডিজাইন বাছাই করে দেখানো হচ্ছে ভিউয়ার্স।
দেখাই একটা ড্রেসিং টেবিল দেখাই ইউনিক মডেলের।
এই যে আরেকটি ইউনিক মডেলের ড্রেসিং টেবিল ভিউয়ার্স দেখেন, এই যে
এটা ভিতরে গামারি 22 সেগুন, দাম মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। এটা
একটা কি দেখাবো জানেন? টাইটানিক গ্লাস শোকেস।
টাইটানিক্স। ওরে ভাই রে ভাই, এটা কি ইউনিক ডিজাইনের মধ্যে আপডেট, খুব সুন্দর একটি জিনিস থাকতেছে,
এটা যে দাম একদম কোনো দরাদরি নেই, 38,000।
38,000 টাকা।
38,000 টাকা হলে ইউনিক মডেলের শোকেসটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, এই যে কালেকশন, আরো একটি ওয়াল ক্যাবিনেট।
আর একটা কি দেখাবো জানেন, এই মালটা না দেখাই না, এটা অন্যায় হয়ে যাবে। সিম্পল, কিছু মানুষের পছন্দ থাকে না একদম সিম্পল সিম্পল, তাদের জন্য এটা।
আচ্ছা, এই দেখেন
এটা পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাংশ। এটা যদি কেউ নিতে চায় একদম 40,000 টাকা।
40,000 টাকা, সম্ভবত 1 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে।
1 ইঞ্চি কাঠের উপরে না, পাল্লাগুলা 1.5 ইঞ্চি মোটা, ভিতরে কাঠগুলা 1.5 ইঞ্চি।
আচ্ছা, পাল্লা 1.5 ইঞ্চি। আচ্ছা,
আপনি দেখেন আমাদের মালের অভাব নাই মাশাআল্লাহ, ইউনিক ইউনিক মডেল।
এই দেখেন।
কিন্তু কথা হয়েছে আজকে আমরা ভিডিও অল্প দেখাবো। অল্প কেন জানেন, ভিডিও বড় করলে মানুষ দেখতে চায় না।
আচ্ছা
আর আমরা বেচার জন্য দেই না, আমরা আইডিয়া দেই। আপনার আইডিয়া থাকলে আপনি কিনতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা
আমরা কোন মালে কত পার্সেন্ট, কত পার্সেন্ট সার, কি কি আমরা সব বিবরণ বলে দিই, আপনি কিনতে সহজ হবে। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা
শাহ আলম ফার্নিচার আসবেন, ফার্নিচার নেবেন না তো হইতে পারে।
আচ্ছা
আমাদের কোয়ালিটি ভালো, কাঠ ভালো এবং নট ভেজাল।
ভাই একটু লোকেশনটা জানিয়ে দিবেন।
আমাদের এই ঠিকানা উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসলে আপনি দেখে যান ভাই। মাল আজকে যদি আপনারা 1 ঘন্টাও ভিডিও করি, 3 ঘন্টাও ভিডিও করি, ভিডিও শেষ হবে হ্যাঁ, দেখা শেষ হবে না।
মানে শেষ হবে না আজকে প্রোডাক্ট দেখানো।
তাহলে এই পর্যন্ত সমাপ্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।